বিধায়কের সামনে হামলার ঘটনায় থানায় অভিযোগ তৃণমূলের। সন্দেশখালী সিংহপাড়ায় তৃণমূল নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করলেন তৃণমূল কংগ্রেস। সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক সহ বেশ কয়েকজনের উপরে হামলার ঘটনায় সন্দেশখালী থানায় অভিযোগ দায়ের করলেন সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
এই যে সমস্ত বিজেপির দুষ্কৃতকারীরা আজ আমাদের উপর হামলা করলো বাড়িতে ঢুকে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কমপ্লেন করতে এলাম।
মোট কতজনের নামে করেছেন?
কতজনের নামে করেন?
সেটা আপনারা যতজন গিয়েছিল ততজন নামই করছি।
কতজনের নামে করেছেন? কজন?
ফুটেজে যা পাচ্ছি সেই ফুটেজ অনুযায়ী আমরা যা চিনতে পারছি তা লিখছি, এবং নিশ্চয়ই প্রশাসনের দায়িত্ব ফুটেজ দেখে কারা কারা ছিল নিশ্চয়ই তারা তদন্ত করে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, আর বলছি যে ও বা কজন অভিযোগ করলেন আপনারা?
আপনাদের অভিযোগ ছিল কি?
তাহলে কটা অভিযোগ করলেন?
আমরা একটা অভিযোগ করছি।
একটাই অভিযোগ
আপনাদের অভিযোগটা কি মূলত?
অভিযোগটা বিজেপির দুষ্কৃত, বিজেপি আশ্রিত দুষ্কৃতকারীরা, হ্যাঁ, বিজেপির প্রার্থী রেখা পাত্র এবং বিজেপির যারা জেলা নেতৃত্ব এখানে অবস্থান বিক্ষোভ করতে এসেছিল, তারা উস্কানি দিয়ে আমাদের বাড়িতে হামলা করিয়েছে। সেই হামলার বিরুদ্ধে অভিযোগ আমাদের।
আপনাদের অভিযোগ। আপনার নামটা?
আমার নাম দিলীপ মল্লিক,
কি পদে আছেন দাদা?
আমি সন্দেশখালী দুই পঞ্চায়েত সমিতির কৃষি সেচ সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
Thank you.